এই জন্য বলি, মা যার দুনিয়ায় নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। আমি জানি না এই ময়দানে কার মা আছে কার বাবা নাই। আমি জানি না এই ময়দানে কার বাপ আছে মা নাই। আমি জানি না এই ময়দানে কার জানি মাও নাই বাবাও নাই। প্লিজ কেউ কথা বলবেন না, একটু চিন্তা করে দেখেন তো দেখি, দিল নরম করা যায়নি। আমার মা, আজকে আমি এই চেয়ারে বসেছি মায়ের দোয়ার বরকতে। মানুষ যখন বলে বিশ্ব নন্দিত বা জননন্দিত, আমি তো নিজেকে নিজে চিনি, আমি নন্দিত না নিন্দিত। আমার কোনো যোগ্যতা নাই। দীর্ঘদিন যাবৎ এই কণ্ঠ চলতেছে। এই তো গত দুই তিন দিন আগে আমার এক দোস্ত আহবাব মাওলানা রফিউদ্দিন নুরি কুমিল্লা জেলায় ওয়াজ করতে যাইয়া হঠাৎ করে তার কণ্ঠটা ভেঙে গেল। এমন ভেঙে গেল আর কথা বলতে পারল না। আজও পর্যন্ত বাজান রেস্টে আছে, কথা বলা নিষেধ। কিন্তু আল্লাহর কসম করে বলি, আজকে আমি কথা বলতে পারি না। আজ দুই যুগ বেশি হয়ে গেল, ছাব্বিশ সাতাশ বছর চলতেছে বয়ানের বয়স। এই কণ্ঠ দিন যতই যায় ততই আল্লাহ নূর বাড়ায় দেয়। গুণ একটাই, মায়ের দোয়ার বরকত, ওলি আল্লাহর জবানের ফুয়ের বরকত। এত বছর পরে আঙ্গ পোলাইতাছে, মা বাপ দেখবেন ওই আওয়ার আগের বাহাত্তর ঘন্টা আগে থেকে কোনো মতন খালি একটু খায়, আর খালি কয় এটা থুয়ে দাও, ও আইলে একসাথে খাম, এটা থুয়ে দাও, ও আইলে একসাথে খাম।
একসাথে
তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা অপেক্ষা করতেছে, আনাস আসতেছে না কেন? দূর থেকে নজর করে দেখে হযরত আনাস আসতেছেন, কিন্তু অন্যান্য দিনের আসাটার গতি একরকম ছিল, আজকের গতিটা একটু ঢিলা, মানে আস্তে আস্তে আসতেছে। তাতে বোঝা যায় মায় বুঝতে পারছে যে মনে হয় শরীরটা দুর্বল, এজন্য আস্তে আস্তে হাঁটতেছে, আর এক হাত পেটের উপর দিয়ে রইছে।
এক হাত কে দিছে? পেটে দিছে। হযরত আনাসের মা আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, ও আল্লাহ, বুঝলাম না আনাসের আজকে কি হইছে, আনাস পেটে হাত দেয় কেন আর আস্তে আস্তে হেঁটে হেঁটে আসে কেন? আচ্ছা দেখি কাছে আসুক, তারপর জিজ্ঞেস করব। তো কাছে যত আসে আনাসের মা বুঝতে পারে হযরত আনাস, আহারে ভাই বুঝলাম না আমি কিছু।
ওই এই। হ্যাঁ।
চোখের সামনে এরকম দৌড়াদৌড়ি করলে, কথা বললে সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, বুঝেই তো সমস্যা হয়। এদিক তাকান, হযরত আনাস চলে আসছেন। এবার মা কাছে আসার পরে মাকে সালাম দিছে, মা জবাব দিছেন। এখন মা কান্না কান্না ভাব নিয়ে কয়, বাবা, ও বাবা, তুই কি খাস নাই? তোর আজকে এরকম দেখা যায় কে? হযরত আনাস চিন্তা করে দেখলো, আইলাম আমি নবীর দরবার থেকে, আর এই জাত হইল মহিলা জাত, আমি যদি কই খাই নাই তাহলে ফট করিয়া মা কইব যে কেমন নবীর দরবার থেকে আইলি, নবী না খাওয়াই বিদায় দিল। তো যাক, আর একবার যদি মা জিগায় এমন ভাবে উত্তর দিমু, মায়ের জবাবও ঠিক হইব, নবীর প্রেমটাও অন্তরে ঠিক থাকবো। এবার মায় আবার জিগাইছে, ও বাবা খাস নাই, এরকম দেখা যায় কে, পেটে কি হইছে? হযরত আনাস চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মা নবী খাইলে আমি খাই, নবী না খায় থাকলে আমি না খেয়ে থাকি। দেখছেন উত্তরটা, দেখছেন কত ওজনের উত্তর। এই ওই যে উত্তরটা, এটাও কিন্তু একটা ইবাদত।
ঠিক।
এই জন্য কথা বলাও ইবাদত, কথার জবাব দেওয়াটাও, কিন্তু সেই কথাটাই তবে আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি নির্ধারণ, নীতি নির্ধারণ ভাবে, এবং আমার জবাবটাও দিতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার নিয়তে। কথা কন ঠিক কিনা? তো এবার ডাক দিয়ে বলতেছেন যে নবী খাইলে তুই খাস, নবী না খেলে না খাস। আচ্ছা পেটে কি হইছে? কমা আমি এখানে কিছু কর পারব না, একটু ভিতরে চলে। ভিতরে যাইয়া তাঁবুর ভিতরে ঢুকে শুয়ে পড়ছে। যখন শুইছে, আমগর মতন তো আর তৎকালীন সাহাবায়ে কেরামরা এত কাপড় পরতো না, চাদর পরে থাকতেন। তো মানুষ শোয়ার পরে দেখবেন যে পেট ডাইকা যদি সামনে চাদর থাকে একটু কিন্তু সরে যায়, সরে যায় না?
হ্যাঁ।
তো হযরত আনাসের এই চাদরটা একটু সরে গেছে। মায়ের নজর করে দেখে পেটে ছোট্ট ছোট্ট কয়েকটা পাথর বান্দা।
আল্লাহ।
আমার ভাইয়েরা, এইবার আনাসের মা ডাক দিয়ে বলে, আনাসে, এতক্ষণ মুখে কইছো তেমন কষ্ট পাই নাই, কিন্তু বাবা গো পেটে কেন পাথর বানছো? ও বাবা কি হইছে আমার একটু খুইলা কনা। আনাসের মা চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে যখন কান্দে, আমার যুবক ভাইরা, কান্নাকাটি ইচ্ছা করে করা যাবে না, যদি আল্লাহ আপনার কবুল না করে। এই চোখের পানির বড় দাম, এই চোখের পানি দিয়াই আল্লাহর মেহেরবানি পাওয়া যায়। প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করে, কেউ কোনো দিকে খেয়াল দিয়ে না। যুবকরে যত হাসি যত কিছু করি, বারবার দিল মন চলে যায় মায়ের দিকে। আজও আমার মা বিকাল বেলায় ডেকে ডেকে কয়, বাবা ও বাবা তাড়াতাড়ি চলে আসি, খবর পাইছি গতকালকে আমাদের এক আত্মীয় Abdul Hai Mohammad Saifullah road accident করেছে। বাবা রে, ড্রাইভার রে, গাড়ি সাবধানে চালাইতে বলবি। আমি কই, মা তুই কান্দোস কে? আমায় কান্দা ডাক দি কয়, বাবা রে তোর যদি কিছু হয়ে যায় মানে কে মা কইয়া ডাকবি? খোদার কসম করে বলি বন্ধুরা রে, এই যে দশ খেতি অর্জন করে ধাই ধাই করে গাড়ি নিয়ে যখন কোনদিন রাত্রে একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে, কোনদিন ফজরের আজানের আগে যখন বাড়িতে যাই, বাড়িতে যেয়ে দেখি দারোয়ান ঘুমায়, বিবি ঘুমায়, পোলা ঘুমায়, মাইয়া ঘুমায়, কিন্তু ওই জানালার যাইতে আমার মা চেয়ারটা নিয়ে বইজা থাকে। ঘরে ঢুকে রাগ দেখা বলি, কিরে মা ঘুমাস নাই? ডেকে ডেকে বলে, বাবা রে কেমনি ঘুমাই বাবা, তুই বাইরে থাকলে ঘুম ধরে না।
জানেননি, এই বছর আমার মা আমার হাতটা দূরে কইছে, বাবা রোডঘাটের অবস্থা ভালো না, বাবারে টাকা দিয়ে আমি কি করব, ঢাকার বাইরে আর যাবি না বাবা। ও বাবা, দূরে গেলে রোডঘাটের সমস্যা হইতে পারে, কাছে কাছে ওয়াজ করবি, আমি কাছে কাছে তোরে প্রতিদিন দেব। আল্লাহর কসম করে বলি, এইবার কাবা ধরে আল্লাহর কাছে রমজান মাসে বলেছিলাম, আল্লাহ আমার ভাই বলেছি তোমার কাবা ঘর ধরে তোমার কাছে চাইতে আমি যেন আমার নিজ জন্মস্থান ঢাকা জেলা আর ঢাকা বিভাগের মধ্যে যেন আমি থাকি, দূরে যেন না যাইতে হয়। আমার মা আমারে নিয়ে খুব টেনশন করে। কসম খোদার, কাবা ধরে রমজান মাসে দোয়া করেছি, মা যায় নামাজ বিছায় আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে দোয়া করেছে। একটা প্রোগ্রামও গোটা বাংলাদেশের কোন বিভাগে আমার রাখতে হয় নাই। রমজানের দুই দিন আগ পর্যন্ত সমস্ত প্রোগ্রামগুলি ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলায়। আল্লাহু আকবার। আমার ভাই।